নমস্কার, আমি সৌমেন, হাওড়া amrita bastralaya অমৃত সিল্ক সদনের পক্ষ থেকে। আজকে দেখাবো একটু এক্সক্লুসিভ কিছু, কিছু বলবো না, একটা ডিজাইন নতুন এসছে, একদম শর্ট ভিডিও, তাই আপনাদেরকে দেখাচ্ছি একটা খুব সুন্দর brocade Kanjivaram, pure brocade Kanjivaram, silk pure Kanjivaram, একদম লেটেস্ট ডিজাইন, একদম লঞ্চ হয়েছে নতুন। পুরো অল ওভার যাবে বডিটা এরকম জিগজ্যাগ জিগজ্যাগ প্যাটার্নে। বর্ডারটা থাকছে একটা সুন্দর একটা পেটা জেরির বর্ডার, অসাধারণ কালার কম্বিনেশন, একদম ডুয়েল টোন এফেক্ট। শাড়িটা বিউটিফুল দেখতে, বিউটিফুল। পুরো থাকছে টিস্যু কাঞ্জিভারমের। চারটে কালার দেখাবো, চারটে কালার এসছে, চারটে কালারই অসাধারণ কিন্তু। কালারখানা খালি দেখুন, কালার কম্বিনেশন এবং ডিজাইনিংটা দেখুন, একদম লেটেস্ট। টিস্যু কাঞ্জিভারম তো আপনারা অনেক দেখছেন, এবং এই টিস্যু কাঞ্জিভারমটা কিন্তু একদম ইউনিক। ইউনিক মানে একদম totally unique. Design matching, colour combination নিয়ে কিন্তু কোনো কথা হবে না। বিউটিফুল করেছে ডিজাইনটা একদম। এই থাকছে একদম আঁচল পোর্শনটা, পুরো একটা পেটা জরির ওয়ার্ক কিন্তু রয়েছে, খুব সোবার আঁচলটা। এবং টোটালি কালারটা হচ্ছে একটা dual tone sea green colour. Blouse পিসটা থাকছে খুব সুন্দর একটা ব্লাউজ পিস। এই হচ্ছে ব্লাউজ পিসটা, কালারটা দেখিয়ে দিই আপনাদের। এই থাকছে ব্লাউজ পিসটা, এই থাকছে ব্লাউজের ব্লাউজ পিসটা। দেখুন কি অসাধারণ কম্বিনেশন, কালারটা একদম এফেক্ট থাকবে ডুয়েল টোন এফেক্ট। এবং এই হচ্ছে শাড়ির লুকটা, দেখুন বিউটিফুল একটা টিস্যু কাঞ্জিভারম আজকের শর্ট ভিডিওতে আপনাদের কাছে দেখাচ্ছি। একদম লেটেস্ট নতুন ডিজাইন জাস্ট লঞ্চ হয়েছে। চারটে কালার অ্যাভেলেবল রয়েছে, চটপট বুকিং করবেন। এবং প্রাইস রেঞ্জ থাকছে খুবই মিনিমাম একটা প্রাইস রেঞ্জে। প্রাইস রেঞ্জ থাকছে এগারো হাজার চারশো পঁচানব্বই টাকা। এইটুকুনি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই রেঞ্জে এই কোয়ালিটি এই ডিজাইন কিন্তু আপনারা মার্কেটে কোথাও অ্যাভেলেবেল পাবেন না। গ্যারেন্টি রইল আমাদের অমৃত সিল্ক সদনের পক্ষ থেকে। এগারো হাজার চারশো পঁচানব্বই। কোয়ালিটি দেখুন, কালার দেখুন, ডিজাইনটা নিয়ে তো কোনো কথাই হবে না, এত ক্লাস ডিজাইন একটা হয়েছে। দেখুন ডিজাইনটা খালি দেখুন, এগারো হাজার চারশো পঁচানব্বই আজকের সেগমেন্ট যেটা দেখাচ্ছে টিস্যু কাঞ্জিভারমে। দেখুন বিউটিফুল ডিজাইনটা, তাকিয়ে থাকার মতন, পরার পর কিন্তু অসাধারণ লুক পাবেন, এটুকুনি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এবং সঙ্গে থাকছে কিন্তু ব্লাউজ পিসটাও বিউটিফুল একটা ব্লাউজ পিস। কালারটা দেখুন, পুরো জরির বর্ডার থাকবে, দুদিকে পেটা জরির বর্ডার থাকছে, খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে বর্ডারের জরিটা। এবং আঁচলটাও দেখুন কতটা সুন্দর একটা আঁচল, ফ্যান্সি আঁচল, খুব মিহি একটা কাজ, মনে হয় একদম পুরো একদম মনে হচ্ছে আপনার প্রিন্ট করা, কিন্তু পুরোটাই থাকছে কিন্তু উইভিং করা একটা জরি। খুব ম্যাট একটা টোন, খুব বেশি আপনার চকচকে নয় জরিটা, যেহেতু পিওর কোয়ালিটি এগুলো, সুতরাং কোয়ালিটি নিয়ে তো আপনাদের কোনো কথাই হবে না একদম। এবং কাপড় কোয়ালিটি একদম লাইট ওয়েট থাকবে। নেক্সট কালারটা থাকছে একটা ডার্ক বটল গ্রিনের উপরে। প্রাইস রেঞ্জ থাকছে কিন্তু এগুলো আবারও বলে দিই এগারো হাজার চারশো পঁচানব্বই টাকা। এই হচ্ছে পুরো বডিটা। প্রচুর টিস্যু কাঞ্জিভারম বলুন বা ব্রোকেট কাঞ্জিভারম বলুন, প্রচুর কালেকশন আমাদের শোরুমে আপনারা এলে পাবেন। দেরি না করে চটপট চলে আসুন। আমাদের শোরুম কিন্তু হাওড়া ময়দান, একদম মেট্রো স্টেশনে নেমে যারা আসবেন, মেট্রো করে অ্যাভেল করবেন যারা, একদম Howrah Maidan মেট্রো স্টেশন চলে আসবেন, এসে হাঁটা পথ ফাইভ মিনিট থাকছে। প্রত্যেকটা silk mark quality, pure silk mark quality একদম। এবং কালারটা দেখুন, বিউটিফুল কালার কম্বিনেশন, অসাধারণ দেখতে কিন্তু টিস্যু কাঞ্জিভারমগুলো আজকে যে সেগমেন্ট দেখাচ্ছি। এবং সঙ্গে থাকছে ব্লাউজ পিসটাও দেখুন, প্রত্যেকটা চারটে কালার দেখাচ্ছি, চারটে কালারই কিন্তু বিউটিফুল কালার থাকছে। খুব ব্রাইট একটা বটল গ্রিন কালার। এই যাচ্ছে পুরো শাড়িটার, এন্টায়ার শাড়িটার এই লুক। নেক্সট যে কালারটা দেখাচ্ছি এটাও দেখুন, সুন্দর একটা কালার, চকলেট মেরুনের কিন্তু কম্বিনেশন।
কি এফেক্ট দেখুন শাড়িটার, শাইনিংটা দেখুন, কালারের এফেক্টটা দেখুন। পরার পর এত বিউটিফুল শাড়িটা লাগবে যে কোনো কথাই হবে না, অসাধারণ দেখতে লাগবে শাড়িটা, একদম লেটেস্ট ডিজাইন, লেটেস্ট প্যাটার্ন। এই হচ্ছে আঁচলটা এবং সঙ্গে থাকছে একটা খুব সুন্দর একটা ব্লাউজ পিস। এবং শাড়িগুলো প্রাইস রেঞ্জ আপনাদের বলে দিলাম এগারো হাজার চারশো পঁচানব্বই টাকা। এরকম প্রচুর টিস্যু কাঞ্জিভরম বা ব্রোকেট কাঞ্জিভরম কালেকশন আপনারা আমাদের শোরুমে অনেক অনেক ভ্যারাইটি আরও পাবেন। তো তার জন্য আপনাদের একটু কষ্ট করে আসতে হবে আমাদের শোরুমে, বা যারা দূরের বন্ধুরা তারা অনলাইনে দেখতেই পারেন, অনলাইনে পারচেস করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু কাইন্ডলি যোগাযোগ করুন, বা এর মধ্যে যদি কোনো কালেকশন ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।